এটাকে সেট আপ করার জন্য কি লাগবে? আমাদের ট্রাস্ট ওয়ালেটে ঢুকবেন। ওকে, আপনার ওয়ালেটে ঢুকবেন। ওয়ালেটে ঢোকার পরে রিসিভ অ্যাড্রেসে ঢুকবেন। এই রিসিভে ঢুকে আমরা কি করব, বিএমবি অ্যাড্রেসটা কপি করব। এই বিএমবি অ্যাড্রেসটা, ঠিক আছে, বিএমবি অ্যাড্রেসে যাই, কপি হয়ে গেল। এবার আসি আমরা বটটা কানেকশন করব। এই বটের ভিতরে আমি ইউজার নেমটা আপনাদের সবাইকে দিয়ে দিচ্ছি, আপনারা এটা ভিডিওটা দেখে দেখে সেট আপ করে দেবেন। আমি এটা ইউজার নেমটা কপি করলাম, আপনারা সার্চ করবেন। আমার এই আইডিতে করা আছে, আমি নতুন একটা ওয়ালেটে সেট আপ করতেছি, যেমন এই আইডিতে করবো। হ্যাঁ, আমরা সার্চ অপশনে চাপ দিব প্রথমে, সার্চ। ওকে, সার্চ অপশনে চাপ দিয়ে এটাকে কপি করে না, এটাকে সার্চ করবো। এই যে এটা হচ্ছে আমাদের বটটা, ঠিক আছে, এই প্রথমটা ওয়ালেট ট্র্যাকার লিঙ্ক করলাম। ফার্স্ট এবার আমাদের কাছে স্টার্ট করব, স্টার্টে চাপ দিলাম, এরকম একটা মেসেজ আসবে। এখানে কি লেখা আছে, ফার্স্ট ক্লিক টু জয়েন, এখানে আমাদের জয়েন করতে হবে। তারপর হচ্ছে আপনার চ্যানেলে, তারপর স্টার্টে চাপ দিব। আমরা ফার্স্টে জয়েন করে নিব এই লিঙ্কটাতে, ঠিক আছে, এটা অফিসিয়াল গ্রুপ ওনাদের, জয়েন করলাম আমি, জয়েন হয়ে গেল। এবার ব্যাক করে বেরিয়ে আসো, তারপর স্টার্টে চাপ দিব। কোথায় স্টার্ট, এই যে স্টার্ট লেখা আছে, স্টার্টে একটু চাপ দিই। ওকে, স্টার্ট আসলো। হ্যাঁ, তার আগে কিন্তু আমাদের এখানে একটু ক্লিক করতে হবে। এই যে আমরা এখানে এই তিনটা লিঙ্কে একটু ক্লিক করব, ক্লিক করে ঘুরে আসবো, শুধু জয়েন করতে হবে না। আচ্ছা, ক্লিক দেখি আমি একটু হয়ে যায় কিনা। তারপর আমাদের মেইন মেনু স্টার্ট চাপ দিলাম। ও সরি, এখানে অল ডল বলছে জয়েন সেকেন্ড, এখানে এই ক্লিক লিঙ্ক গুলাতে, এইটাতে, এইটাতে, এইটাতে আর এইটাতে, এই চারটার মধ্যে আমরা জয়েন করবো ফার্স্টে, ঠিক আছে। সেকেন্ড আমি জয়েন করতেছি চ্যানেলে, অ্যাপ্লাই টু জয়েন, দেখেন এখানে লেখা আছে অ্যাপ্লাই, অ্যাপ্লাই করতে হবে, জয়েন হয়ে গেলাম। ওকে, তারপর হচ্ছে আমাদের 3 নাম্বারটার মধ্যে যাবে, টুইটারে যেতে হবে, ঘুরে আসলে হবে, আপনার জয়েন করতে হবে না, কারণ আমাদের তো টুইটার নাই, সমস্যা নেই, কোনো ইফেক্ট নেই। এখানে বেরিয়ে ঘুরে বেরিয়ে আসলে হবে, ঠিক আছে। আবার নিচেরটার মধ্যে চাপ দিলাম, প্রত্যেকটা লিঙ্কে একবার একবার করে চাপ দিয়ে তারপর স্টার্ট করতে হবে। ওকে, হয়ে গেছে। এবার আমরা কি করব, এই গ্রুপে জয়েন করব। এটা গ্রুপে জয়েন হয়ে গেছে, তারপর স্টার্টে চাপ দিব। এবার আসেন মেনুতে, মেনুতে চাপ দেওয়ার পরে অ্যাড নিউ ওয়ালেট, এটাতে চাপ দিবেন, ঠিক আছে। দেখেন কিভাবে সেট করতে হবে, এই যে এই সিস্টেমটাকে অ্যাড নিউতে চাপ দিলাম। এবার আমি মেসেজ করব। যখন আপনি অ্যাড নিউতে চাপ দিবেন তখন এই ওয়ালেটের মধ্যে চাপ দিতে হবে, ঠিক আছে। ওয়ালেট দিলাম, এরকম চলে আসবে। এবার আমি অ্যাড করব। আমাদের ক্লিক বোর্ডে কিবোর্ড বের করে 1 2 3 তে চাপ দিবেন। তারপরে এই যে দেখেন এখানে 7 এর বাম পাশে একটা বাঁকা চিহ্ন, এই চিহ্নটাতে চাপ দিয়ে আপনি এখানে লিখবেন ADD add, add লিখে স্পেস দিবেন, মানে একটু ফাঁক করবেন। তারপর ওই যে আমি রেফার লিঙ্কটা আপনার আমাদের বিএমবি অ্যাড্রেসটা কপি করছিলাম, ওইটা আমরা কি করব, কি করে দিব, অ্যাড স্পেস যেটা আমি কপি করছিলাম, হ্যাঁ এটা আমরা শেয়ার করব, বসিয়ে ক্লিক করে দিলাম, ওয়ালেট এডিট হয়ে গেছে। এবার কি হবে, যত ইনকাম ঢুকবে আমার এখানে কিন্তু শো করবে, আমার এখানে শুরু হয়ে যাবে, ঠিক আছে? যত ইনকাম ঢুকবে আমাদের ট্রাস্ট ওয়ালেটে এক টাকাও যদি ঢুকে সাথে সাথে এখানে মেসেজ চলে আসবে, আপনার ব্যাংকের ভিতরে যাইতে হবে না, ঠিক আছে? এটা অবশ্যই সবাই করে নেবেন। এতে করে কি আপনার 20 সেন্ট 30 সেন্ট করে সারাদিনে কত ইনকাম ঢুকতেছে ব্লকচেন থেকে সব আপনি কিন্তু দেখতে পারবেন। এটা খুবই সুন্দর একটা সিস্টেম, ঠিক আছে? শর্টকাট। অনেকে কিন্তু আমরা বুঝি না, অনেকে আবার ডাউট থাকে যে হ্যাঁ ভাই আমি ইনকাম করতেছি, আমার ইনকামটা দেখা যাচ্ছে না কেন, কারণ এখানে কিন্তু অনেক সময় লেভেল ইনকামটা বেশি। ওকে, বেস্ট অফ লাক, আপনারা এটা করে নেবেন।